দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। হামজার মতো করে জীবন বিলাই সে তো, হামজার মতো করে জীবন বিলাই সে তো, চাই শুধু মুক্তি শেষ বিচারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মমিন কখনো তো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। কথা কন না ভাই, আমি আগেই বলেছি আমার সাথে যতক্ষণ ঠিক বলতে পারবেন, কথা বলতে পারবেন, ওয়াজ চলবে, না হলে তাবারক দিয়ে বিদায় নিব। একটু বলা যাবে না ঠিক? হ্যাঁ, যেখানে ঠিক বলা দরকার বলবেন, যদি ভুল বলি তাহলে বলবেন হুজুর এটা ভুল, বলতে পারবো না। রাজি আছেন না ভাই? হ্যাঁ, তাহলে আবার শুরু হচ্ছে। মমিন কখনো তো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আসুক যতই ঝড় আসুক বিপদ, চলতে হবে সে তো নিয়েছে শপথ। চাই না সে দুনিয়ার কোন সুখ সম্পদ, চাই না সে দুনিয়ার কোন সুখ সম্পদ, চাই শুধু মুক্তি শেষ বিচারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, কথা কন, দেখবে সদাই মুখে সুখের হাসি। ফাঁসির কথা যদি কাউরে বলে ও কান্দে না হাসে? কথা বলতে হবে, হাসে না কান্দে? অথচ আমরা দেখেছি এই পাবনা জেলার সোনার দুইজন মানুষ চলে গেছে, অথচ ফাঁসির কথা শুনে হাসতে হাসতে ময়দানে গেছে। জোরে বলবেন আল্লাহু আকবার। এগুলো মানুষ নয়, আমি মনে করি কোরআনের ভাষায় এরা সোনা। কথা কন না কেন? আপনি আমি আমাদেরকে এখনই যদি বলা হয় হুজুর আপনার ফাঁসি হবে, ওরে আল্লাহ এখনই মনে হয় মরে যাব। কথা কন না কেন? কিন্তু এই মানুষগুলোর ইমান কি? নিশ্চিত মৃত্যু যেখানে দাঁড়িয়ে আছে ওরা হেঁটে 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 মৃত্যুর কাছে যাচ্ছে, যেন তারা জানে যে এই মৃত্যু মৃত্যু নয়, বরং আমার ফাঁসির রশি যখন কার্যকর হবে এই দিকে দুনিয়া, ওই দিকে আল্লাহর জান্নাত অপেক্ষমান। লিল্লাহে তাকবীর। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনবেন। প্রথমেই বলেছিলাম কোরআনে কারিমার যদি হেদায়াত পেতে চান তাহলে সত্য হলো ভদ্রলোক হওয়া লাগবে। কি হওয়া লাগবে ভাই? ভদ্রলোক। বর্তমান গোটা বাংলাদেশে কিন্তু এখন নির্বাচন চলতেছে, এজন্য একটু কোরআনে কারিমার হক কথা বলা দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, পবিত্র কোরআনে কারিমার হেদায়াত পাওয়ার জন্য সত্য হলো ভদ্রলোক হওয়া লাগবে। এই পৃথিবীর জমিনের দিকে যদি তাকাই, সব চাইতে অভদ্র হলো শয়তান। কথা কন, সব চাইতে অভদ্র কে? শয়তান। সাড়ে ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে, গোলামি করেছে। অবশেষে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তারে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেয়, শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো আমারে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিচ্ছ, কিন্তু আমার দুঃখ একটা, সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত করলাম, কিন্তু আদম নবীকে সেজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছর মাগার সব শেষ। কথা কন না কেন? ও আল্লাহ, সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদতের বিনিময়ে কি কিছু পাবো না? শয়তান সেদিন আল্লাহর কাছে আক্রমণ করলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শয়তান রে, আমার কাছে যদি কেউ কোনো কিছু চায় খালি হাতে ফেরত নাই। সুবহানাল্লাহ বলবেন না? শয়তানকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শয়তান তুই আমার কাছে কি চাস? শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আপনার কাছে আমি তিনটা জিনিস চাই। এক নাম্বার চাই, আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। কথা কন ভাই, এক নাম্বার শয়তান চেয়েছিল কিয়ামত পর্যন্ত এখন অনেকেই বলতে পারেন হুজুর এই কথাটা মনে হয় বানিয়ে বলতেছেন। না, বানিয়ে বলতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আরাফ সাত নাম্বার, সূরা আট নাম্বার পারা চোদ্দ নাম্বার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলেছিল, শয়তানে এক নাম্বার চেয়েছিল আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। এ মুসলমানের সন্তানেরা, শয়তান নাই আমরাও জানি, কিন্তু বর্তমানে দোপা জাতি কিছু শয়তান রূপী মানুষ আছে, ওরাও টার্গেট নিয়েছে এত সাল এত সাল এত সাল। বর্তমানে বলে ওরে মাগার সি আর কিয়ামত পর্যন্ত ধরে রাখবো। কথা মনে হয় একটু বেশি হয়ে গেল। শয়তান সেদিন বলেছিল কিয়ামত পর্যন্ত আমার হায়াত দেওয়া লাগবে। এক নাম্বার কথা বলেছিল। দুই নাম্বার শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ তোমার বান্দারা ভালো ভালো কাজে যাইতে চাইবে, কিন্তু আমি যাইতে দিব না। আজকে দে আপনাদের মঙ্গল গ্রাম পশ্চিমপাড়া জামে মসজিদের মাহফিল হচ্ছে, বুকে হাত দিয়ে বলেন তো আপনাদের এলাকায় কি এই লোক না আর আছে? আহ বেঁচে আছে না মরে গেছে? না, যদি মরে যায় আল্লাহর বান্দার কাছে বলতেছি কোরআন হাতে নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু বেঁচে যদি থাকেন, আজকে যদি মাহফিলে না আসেন, আল্লাহর কসম করে বলি কিয়ামতের দিন আপনার দরবারে, আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে আমি মামলা দিব। এ কথা কন না কেন? আজকে কোরআনে কারিমার মাহফিল হয় আর আপনি বিনা কারণে বিনা প্রয়োজন ছাড়িয়া বাড়িতে ঘুমান। আপনি ঘুমাইতেছেন, ঘুমান, আল্লাহ চাইলে সকালবেলা বিছনা থেকে নাও তুলতে পারে। এ ভাই, যদি এখনো বিশ্বাস থাকে আল্লাহ পারে, তাহলে বিছনা থেকে উঠতে হবে। আর যদি মনে করেন যে না আগামীকালকে সূর্য দেখবো না, তাহলে ঘুমান, ঘুমান। এ কথা কন না কেন? আজকের ঘুম দোলাভাই শেষ ঘুমও হতে পারে, হতে পারে না? তাহলে কোরআনের মাহফিলে আসা দরকার আছে না নাই? শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ তোমার বান্দারা যখন কোরআনে কারিমার তাফসির মাহফিলের দিকে যাইতে চাইবে, আমি কানের ভিতরে তাদের উস্কানিমূলক কথা ঢুকাইয়া দিব। কামরুল হাসান জিহাদি আসতেছে, ওরে ইব্রাহিম খলিলুল্লাহ আসতেছে, দুইজনই তো আগুন। কথা কন না কেন? ইব্রাহিম খলিলও যেমন আগুন, ওরে কামরুল হাসান জিহাদি আরো আগুন। সুতরাং ওখানে যাইও না, গেলে কোরআনের হক কথাগুলো শোনা লাগবে। তার কি আছে, ঘরে বসে স্টার জলসা, জি বাংলা, জি প্লাস দেখো। অবশ্যই আপনাদের এদিকে জি প্লাস স্টার জলসা নাই। ওরে মায়েরাও দেখে, স্বামীরাও দেখে।
কোন জ্বালায় পড়ছি রে ভাই, বলার মতো জায়গা নাই। আমার চাইছে মুরব্বী ভালো ওয়াজ করতেছিল। এ মুসলমানের সন্তানেরা, শয়তান সেদিন তিন নাম্বার আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমার তিন নাম্বার চাওয়া হলো আমার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। এটা কার চাওয়া ভাই? শয়তান সেদিন বলেছিল টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। আজও পৃথিবীর জমিনের দিকে তাকায়া দেখো, যারা টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা মানুষ, এরা দেখবেন ডাইরেক্ট ইনডাইরেক্ট ইসলামের বিরুদ্ধে। ওরে বাংলাদেশে কথিত একজন নায়িকার আমরা একটা ইন্টারভিউ দেখলাম, পেপারে এসেছে, হেডলাইনও হয়েছে, উনি নাকি বর্তমানে উমরা করতে গেছে, উমরা থেকে এসে আবার সিনেমার শুটিংয়ে চালু করবে। কথা কন না কেন? আরে চিন্তা করা যায়, শয়তান তো শয়তান, এ ডিজিটাল শয়তান না হলে হয়। ও সিনেমা করবে, সিনেমা করার আগে উমরা করতে গেছে, হেডলাইনে আসতেছে নায়িকা এখন সিনেমা করতে গেছে, সিনেমা থেকে এসেই তিনি শুটিংয়ে জয়েন করে দিবেন। এটা কি ওমরা করা না আল্লাহর সাথে শয়তানি করা? ওরা মনে করে যে আল্লাহ বুঝে, এরকম বোঝে না, এরকম ধান্দা না। আমাদের দেশেও কিছু হাজী সাহেব আছে, দেখবেন হজ করতে গিয়ে এত আবেগ বেড়ে যায়, ওরে জামরাতে গিয়ে যেখানে তিন সাতটা একুশটা পাথর মারা দরকার, ওর আবেগ এত বেড়ে যায়, আবেগের ঠেলায় যেখানে তিন সাতটা একুশটা পাথর মারা দরকার সেখানে বিয়াল্লিশটা মারার পর নিজের জুতা খুলে আবার মারে। কথা কন না কেন? ওখানে গিয়ে শয়তানকে পাথর মারে, আর বাংলাদেশে আসার পর শয়তানের তৈরি করা দলের সামনে দাঁড়িয়ে মিছিলে। এরকম হাজী সাহেব আছে না? এগুলো কি হাজি না ডিজিটাল পাঁজি? এরকম আজকে বহু পাওয়া যাচ্ছে, আছে না নাই? আজকে এগুলোর জন্য কোরআনের হক কথাগুলো ময়দানে বলা যাচ্ছে না। এ কথা বলে না কেন? কিন্তু যতই তোমরা চিল্লা পাল্লা করো, যতই তোমরা যা করো না কেন, একটা জিনিস মনে রাখা দরকার, যত চাইবা, যত বলবা, যত কোবার, যতই করো না কেন, একটা জিনিস মনে রাখা দরকার, শীত, এই যে শীত এসেছে, এক মাঘে শীত যায় না, আরো শীত আসে। এই শীতের খাতা কম্বলগুলো নিয়ে যাব ওই শীতের কাছে। সুতরাং আজকে যারা আমাদের উপর জুলুম করতেছো, নির্যাতন করতেছো, স্টিম রোলার চালাচ্ছ, একটা জিনিস মনে রাখা দরকার, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।